হ্যালো গাইস, ইদানিং কিন্তু একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে পেজ হ্যাক। হ্যাঁ, পেজ কিন্তু কখনো হ্যাক হয় না, আপনারাই আপনাদের নিজেদের পেজকে অন্যের হাতে তুলে দেন। জাস্ট আপনাদের কিছু লোভের কারণে বা আপনাদের অনেকেই দেখা যাচ্ছে যে অনেকের আপনাদের ইনবক্সে বা ইমেলে বলে যে আপনি কি অ্যাড চালাতে চান, আপনি যদি আমার অ্যাড চালান, আপনার পেজের মধ্যে আমার একটা প্রমোশন করে দেন, আপনাকে আমি এত ডলার দেবো। জাস্ট এই লোভনীয় যে অফারগুলো, এগুলোতে যদি আপনি পা দেন বা আপনি ওখান থেকে কোনো কিছু আপনি ভাবেন যে আমি একটা অ্যাড করতে গেলে যদি আমি এত টাকা পেয়ে যাই তাহলে অ্যাডটা করতে দোষ কী, জাস্ট আপনি যদি এটা ভাবেন তাহলে কিন্তু আপনার আইডিটা হারাতে হবে। তো এটার জন্য বিভিন্ন ধরনের তারা ফেসবুক থেকে আপনাদের নোটিফিকেশন দেয় বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আপনাদের ওখানে বলে যে এই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের অ্যাড প্রোগ্রামে জয়েন হন। আপনি যদি এগুলোতে লোভে যদি পা বাড়ান তাহলে কিন্তু আপনার পেজটা হ্যাক হয়ে যাবে। হ্যাঁ, আপনার পেজটা আপনি হারিয়েই ফেলবেন। তো দেখুন, একটা পেজে আপনার পেজে হাইস্ট কত ফলোয়ার আছে, 50,000, 1 লাখ, কিন্তু আপনার চেয়ে কিন্তু বড় বড় পেজ আছে, দেখা যাচ্ছে 50 লাখ বা 1 মিলিয়ন যে পেজগুলোতে ফলোয়ার আছে সেগুলো কিন্তু তারা অ্যাড করে না বা তাদেরকে কিন্তু লোভনীয় অফার দেখায় না। কেন দেখায় না? জাস্ট তারা কিন্তু এইসবের প্রতি কিন্তু ইন্টারেস্ট না। কিন্তু আপনার পেজটা আপনি এখনও দেখুন 5, 6, 10,000, 20,000, 50,000 ফলোয়ার আপনাকে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের লোভনীয় অফারটা দিচ্ছে। কেন দিচ্ছে? আপনি নতুন, আপনি কিছু বোঝেন না, যার কারণে কিন্তু আপনি একটু অসতর্কতা হলে আপনার কিন্তু পেজটা নিয়ে যাবে। তো আজকে আমি দেখাবো আপনাদের যদি ভুলের কারণে, আপনাদের কোনো ভুলের কারণে যদি আপনাদের পেজটা কখনো হ্যাকাররা নিয়ে যায়, তো আপনারা কিভাবে সেই পেজটাকে ব্যাক আনবেন। তো অবশ্যই তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো দেখুন, আমি এখন একটা আমার মানে প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে চলে আসার পর এখন আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 ডট যে অপশনটা, জাস্ট এই 3 ডট অপশনে এখন আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি যেটা করব, এখান থেকে আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে আমি যেটা করব, এই যে হেল্প সাপোর্ট যে অপশনটা, জাস্ট এই যে হেল্প সাপোর্ট অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে হেল্প সাপোর্ট অপশনে ট্যাপ করলাম। তো হেল্প সাপোর্ট অপশন ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এই যে উপরে দেখুন যে হেল্প সেন্টার যে অপশনটা, জাস্ট এই হেল্প সেন্টার অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখুন আমার সামনে কিন্তু একটা নতুন অপশন আসবে। এখন আমরা এখানে কিসের জন্য, মানে আমাদের কোন সমস্যা, এখন যেহেতু আমাদের পেজ অন্য একজন নিয়ে গেছে, আমাদের পেজের অ্যাক্সেস সে নিয়ে গেছে, জাস্ট এখন আমি এখান থেকে যে পেজ যে অপশনটা, জাস্ট এই পেজ অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখন পেজ অপশনে ট্যাপ করলাম। তো পেজ অপশনে ট্যাপ করার পর দেখুন জাস্ট এখানে আমার ব্যাক হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে পেজ অপশনে ট্যাপ করলাম। তো পেজে ট্যাপ করার পর এখন আমাদের এখানে যেটা করতে হবে, এখানে লিখবেন যে মাই পেজ হ্যাক, জাস্ট এটা লিখে আপনার সার্চ দিবেন। তো আমি লিখেছি মাই পেজ হ্যাক।
দেখুন, আমি my page hack দিয়ে আমি এখানে সার্চে দিয়ে দিলাম। তো সার্চে দেওয়ার সাথে আমার সামনে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন I think my Facebook page with hack or the taken over by the some, just এই অপশনে আপনি এখন ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখন আপনারা যেটা করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। জাস্ট এখন দেখুন, আমি একটু স্ক্রল করে নিচে আসলাম। নিচে আসার পরে যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ফাইল এ রিপোর্ট, ফাইলের রিপোর্ট যে অপশনটা, এই অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আপনি সেমভাবে এখানে ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার যদি পেজটা যদি হ্যাক হয়ে যায়, আর অবশ্যই এটা কিন্তু পেজ হ্যাক হওয়ার 30 দিনের মধ্যে করতে হবে, আর যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এটা পেজটা ব্যাক পাবেন না। তো দেখুন, আমার যেহেতু কোনো পেজ হ্যাক হয়নি, যার কারণে আমার এখানে দেখাচ্ছে না। তো <coughs> আপনাদের যদি কোনো পেজ হ্যাক হয়ে যায়, এখানে কিন্তু আপনাদের অপশনটা দেখাবে। হ্যাঁ, এখানে তীর একটা অপশন দেখাবে। এখানে আপনাদের যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজের নামগুলো এখানে দেখাবে। জাস্ট এটা এখানে দেখাবে। তো আপনারা সেমভাবে এখানে যেটা করবেন, আপনাদের যে পেজটা হ্যাক হয়ে গেছে সেখানে আপনি টিকমার্ক দেবেন। টিকমার্ক দেওয়ার পর এখন আপনি যেটা করবেন, এখানে সেন্ড যে অপশনটা, এখানে টিকমার্ক দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ইয়েস অন্য একটা অপশন দিয়েছে। তো ইয়েস অন্য অপশনে আপনি ওখানে ইয়েস অপশনে ট্যাপ করবেন। ইয়েস অপশনে ট্যাপ করার পর এখানে যেহেতু আপনার পেজটা অন্যজন নিয়ে গেছে, তো এখানে আপনি ইয়েস অপশনে ট্যাপ করার পর এখান থেকে সেন্ড করে দেবেন। যখন সেন্ড করে দেবেন, এটা কিন্তু একটা লম্বা প্রসেস। হ্যাঁ, যখন সেন্ড করে দিবেন, সেন্ড করে দেওয়ার পর এটা কিন্তু আপনার দেখা যাবে 7 থেকে 14 দিন বা 15 দিন, 20 দিনও লাগতে পারে। এতে কিন্তু আপনি আপনার পেজ 100% ফিরে পাবেন। হ্যাঁ, তো এখানে সেন্টে যখন ক্লিক করবেন তখন আপনি দেখবেন যে আপনার ফেসবুক যে আইডিটা আছে, আইডিটাতে আপনার যে সাপোর্ট ইনবক্স আছে, সাপোর্ট ইনবক্সে ফেসবুক আপনাদের একটা নোটিশ দিয়ে দেবে। আপনি যেটা করবেন, নোটিশে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা করবেন, ওখান থেকে আপনার একটা ডকুমেন্ট চাবে। ডকুমেন্ট কি? জাস্ট আপনার পেজের নাম এবং আপনি আপনার যে আগের যে আপনার ভিডিওগুলো আছে সেগুলো লিঙ্ক চাইতে পারে, সেগুলো লিঙ্ক দেবেন। বা ওখান থেকে আপনার যে যে ডকুমেন্টগুলো ফেসবুক চাবে, আপনার যে অ্যাডমিন আইডির অ্যাক্সেস, আপনার এনআইডি কার্ড, এগুলো তারা সাবমিট করতে বলবে। উপরে একটা ফর্ম দেবে, ফর্মটায় আপনি বিস্তারিত লিখবেন। লেখার পর ওখানে আপলোড ফাইল যে অপশনটা থাকবে, আপলোড ফাইল অপশনে আপনি আপনার ডকুমেন্টগুলো, যখন আপনার পেজটা হ্যাক হয়ে যায় তখন কিন্তু আপনার ইমেলে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাচ্ছে, তো ওটার স্ক্রিনশট, তারপর দেখবেন যে আপনার এনআইডি কার্ড যে আছে, এনআইডি কার্ড এবং আপনি যে পেজের রাইট ওনার, তা আপনার যে প্রুফটা, আপনার ইনপ্রুফটা, সেটা কিন্তু ওখানে দিতে হবে। দেওয়ার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর ওইখানে ফেসবুক সেটা টিম তারা যাচাই বাছাই করে দেখবে। যদি আপনি সঠিকভাবে ডকুমেন্টগুলো দিতে পারেন তাহলে অটোমেটিক দেখবেন যে আপনার অ্যাডমিন আইডিতে আপনার পেজটা কিন্তু অ্যাক্সেস তারা দিয়ে দিয়েছে। আর যারা অন্যরা যারা পেজটা নিয়ে নিয়েছে তাদের কিন্তু পেজ মানে অ্যাডমিন থেকে তারা কিন্তু অটোমেটিক আউট করে দিবে। তো আপনি যদি এই কাজগুলো করেন 100% আপনার পেজে ব্যাক পাবেন। এবং এটা কিন্তু একটা দীর্ঘ একটা মানে প্রসেস, এটা আপনার 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে। যে আপনি আজকে রিপোর্ট করলেন আজকে পেজ ফ্রি পাবেন এমনটা কিন্তু না। তবে 100% আপনি আপনার পেজ ফিরে পাবেন আপনি যদি সঠিকভাবে ডকুমেন্টগুলো সাবমিট করতে পারেন। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আর ইদানিং কিন্তু নতুন নতুন ইউজাররা কিন্তু এই ভুলটা বেশি করতেছে। তো ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।